১৯৭১ সালের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করার পাশাপাশি মহান বিজয় দিবস উদযাপনের অপেক্ষায় জাতি। লাখো মানুষের শ্রদ্ধা, ভালোবাসায় ফুলে ফুলে ভরে উঠবে জাতীয় স্মৃতিসৌধের বেদি। বরাবরের মতো এবারও ধোয়া মোছা শেষে পুরো স্মৃতিসৌধ প্রাঙ্গণ সেজেছে লাল সবুজের আভায়। বাহারি ফুলে ঢেকে দেওয়া হয়েছে স্মৃতিসৌধের সবুজ চত্বর।
মহান বিজয় দিবস উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলী, বৈদেশিক কূটনৈতিক বর্গ, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বিভিন্ন রাজনৈতিক দল এবং আপামর জনসাধারণ কর্তৃক স্মৃতিসৌধের শ্রদ্ধা নিবেদন উপলক্ষে গণপূর্ত অধিদপ্তর কর্তৃক স্মৃতিসৌধ ধোয়া মোছা, রংকরণ, ফুল গাছ রোপণ, সিসি ক্যামেরা স্থাপন, লাইট স্থাপন সহ আনুষঙ্গিক বিশেষ মেরামত কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে।
দিনটিকে ঘিরে এরই মধ্যে গার্ড অব অনারের সুসজ্জিত দল মহড়া সম্পন্ন করেছে। বিজয় দিবস উদযাপন নির্বিঘ্ন করতে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়েছে পুরো এলাকা। থাকছে ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। সাদা পোশাকে গোয়েন্দা নজরদারির কথাও জানান পুলিশের এই কর্মকর্তা।
আমাদের ৪,০০০-এর অধিক ফোর্স মোতায়েন করা হয়েছে এবং এই ফোর্স সার্বিক নিরাপত্তা রক্ষায়, জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য সার্বিকভাবে তারা নিয়োজিত থাকবে। আমাদের ট্রাফিক ব্যবস্থা আমিন বাজার থেকে শুরু করে স্মৃতিসৌধ পর্যন্ত যা রয়েছে সেটা আমরা ব্যবস্থা নিয়েছি।
রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা, বিদেশি কূটনীতিক সহ ভিআইপিদের শ্রদ্ধা নিবেদনের পর স্মৃতিসৌধ এলাকা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হবে। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।